টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরের সুপার এইটের যাত্রাটা বাংলাদেশ দল শুরু করবে আগামী একুশ জুন থেকে। একুশ জুন বাংলাদেশ সময় ভোর ছয়টা ত্রিশ মিনিটে টাইগাররা মাঠ নামবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এর পরের ম্যাচ বাংলাদেশ খেলবে চব্বিশ ঘন্টার ব্যবধানে ভারতের বিপক্ষে বাইশ জুন টাইগাররা খেলবে রাত আটটা ত্রিশ মিনিট থেকে। পরে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ বাংলাদেশ ক্রিকেট দল খেলবে আফগানিস্তানের বিপক্ষে পঁচিশ জুন বাংলাদেশ সময় ভোর ছয়টা ত্রিশ মিনিট থেকে। সুপার এইটে বাংলাদেশ দল তিন ম্যাচ খেলবে ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানের বিপক্ষে। ভারতকে সুবিধা দিতে আইসিসি বড় বিপদে ফেলে দিয়েছে বাংলাদেশ, যে বিপদ বাংলাদেশকে মোকাবেলা করতে হবে চব্বিশ ঘন্টার ব্যবধানে দুই ম্যাচ খেলে। পরপর দুই দিনে দুই ম্যাচ খেলতে হবে টাইগারদের। এর মাঝে এবার আইসিসি বাংলাদেশের ম্যাচে রেখেছে বেশ কয়েকজন বিতর্কিত আম্পায়ারকে। একুশ জুন বাংলাদেশ দল মাঠে নামবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। সেই ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্বে থাকবেন রিচার্ড ইলিংওয়ার্থ, যিনি এর আগে সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের ম্যাচে বিতর্কিত আম্পায়ারিং করেছেন, বাংলাদেশকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছিলেন। এছাড়া মাইকেল গফকেও দেখা যাবে এই ম্যাচে, তাকে নিয়েও ক্রিকেট বিশ্বে বিতর্কের কমতি নেই। তবে তৃতীয় আম্পায়ার কুমার ধর্মসেনা আছেন সম্মানের সাথে। এছাড়া চতুর্থ আম্পায়ার হিসেবে দেখা যাবে আদ্রিয়ান হলস্টককে। এরপর বাংলাদেশ নিজেদের দ্বিতীয় সুপার এইট ম্যাচ খেলবে ভারতের বিপক্ষে। ভারত বাংলাদেশের সেই ম্যাচে আম্পায়ার হিসেবে রাখা হয়েছে মাইকেল গফ এবং আদ্রিয়ান হলডস্টককে। তৃতীয় আম্পায়ার ল্যাংটন রুজারে, চতুর্থ আম্পায়ার হিসেবে দেখা যাবে রিচার্ড ক্যাটেলব্রোকে। সুপার এইটে বাংলাদেশ নিজেদের শেষ ম্যাচটি খেলবে আফগানিস্তানের বিপক্ষে। বাংলাদেশ আফগানিস্তানের সেই ম্যাচে ফিল্ড আম্পায়ারের দায়িত্বে দেখা যাবে ল্যাংটন রুজারে ও ভারতের বিতর্কিত আম্পায়ার নিতিন মেননকে। ল্যাংটন রুজারে ও নিতিন মেননকেই দেখা যাবে সেই ম্যাচে। আইপিএল থেকে আন্তর্জাতিক ক্রিকেট নিতিন মেননকে নিয়ে বিতর্কিত আম্পায়ারিংয়ের অভিযোগ আছে সর্বত্র। তৃতীয় আম্পায়ার হিসেবে সেই ম্যাচে দেখা যাবে আদ্রিয়ান হোল্ডস্টক। চতুর্থ আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন পাকিস্তানের বিতর্কিত আম্পায়ার আহসান রাজা।